হ্যালো বন্ধুরা, এবারে মধুচন্দ্রিমায় মৃত্যু হতে চলেছে অনির্বাণের। রায়কে বিধবা দেখিয়ে শেষ হতে চলেছে মিঠিঝোরা ধারাবাহিকটিতে। অন্তিম পর্বে আপনারা কি দেখতে পারবেন ধারাবাহিকটিতে? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক মিঠিঝোরা শুরু থেকে দর্শকদের ভালোবাসা পেয়ে আসছে এই মেগা ধারাবাহিকটি। তিন বোন রায়, নীলু আর স্রোতের সম্পর্কে টানাপোড়েন, আত্মত্যাগ আর নারীর ক্ষমতায়নের গল্প এই সিরিয়ালের মূল আকর্ষণ। প্রথম দিকে রায় তার নিজের সুখ বিসর্জন দিয়ে ছোট বোন নীলুর বিয়ে ঠিক করেছিল, যা দর্শকদের আবেগপ্রবণ করে তুলেছিল। পরবর্তীতে তার জীবনে এসেছিল অনির্বাণ, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তাদের সম্পর্কেও জটিলতা তৈরি হয়েছিল। ধারাবাহিকের সাম্প্রতিক কাহিনীতে দেখা গেছে নানান প্রতিকূলতা কাটিয়ে রায় আর অনির্বাণ অবশেষে এক হয়েছে। বিয়ের পরে তারা মধুচন্দ্রিমা যায়, সেখানে তারা নিজেদের নতুন জীবনের পরিকল্পনা করতে শুরু করে। রায় তো নতুনভাবে জীবন সাজানোর স্বপ্ন দেখেছে, আর অনির্বাণ প্রতিশ্রুতি দিয়েছে সে আর কখনোই রায়কে একা ফেলে যাবে না। কিন্তু তাদের সুখ বেশিক্ষণ স্থায়ী হয়নি। মধুচন্দ্রিমার সময় আচমকাই ঘটনা ঘটে যায় একটা অঘটন। গভীর জঙ্গলে ঘুরতে গিয়ে একদল বন্য হাতির সামনে পড়ে গেছিল অনির্বাণ। বিশাল এক হাতি আচমকাই তাকে আঘাত করে ফেলে দেয় আর সে গুরুতর আহত হয়। রায় তো আতঙ্কিত হয়ে সাহায্যের জন্য চিৎকারও করতে থাকে। স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছিল, কিন্তু তখনই চিকিৎসকরা জানিয়ে দিয়েছিল অনির্বাণের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার পরপর রায় ভেঙে পড়েছে অত্যন্তভাবে। তার মনে পড়ে যায় কতটা কষ্টের পর সে আর অনির্বাণ একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সে ভাবে, অনির্বাণ যদি আর ফিরে না আসে তাহলে কি হবে? সূর্য যে একসময় রায়কে ভালোবাসত, এই কঠিন সময় তার পাশে এসে দাঁড়িয়েছিল। ফলে গল্পের নতুন মোড় আসবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অনির্বাণকে শেষ পর্যন্ত বেঁচে ফিরবে নাকি তার মৃত্যু হতে চলেছে মিঠিঝোরার গল্পটাকে আরও নতুন দিক দেখাবে বলে দর্শকদের মনে তো প্রশ্ন উঠেছে। এবারে কি তবে রায় আর সূর্যের পুরনো সম্পর্ক আবারও ফিরে আসতে চলেছে ধারাবাহিকটিতে? অনির্বাণের মৃত্যুর মাধ্যমে কি সিরিয়ালে নতুন মোড় ঘুরবে? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলতে চলেছে অবশ্যই ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। আপাতত দর্শকেরা শ্বাসরুদ্ধকর মুহূর্তের জন্য রীতিমতো অপেক্ষা করছেন। আপনাদের কাছে কেমন লাগছে মিঠিঝোরা ধারাবাহিকের প্রত্যেকটা পর্ব অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর মিঠিঝোরা ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।